এখানে অনেকেই অভ্যুত্থান করেছে, যারা হুট করে নামছে বা পনেরো দিন আন্দোলন করছে বা একদিনে পাঁচ তারিখে নামছে, তারা মনে করি অভ্যুত্থান করছে। আমরা বিপ্লব করছি। আমাদের রাষ্ট্র পরিচালিত হয় একটা সংবিধান ধারা, যে সংবিধান বাহাত্তরে হয়েছে, একাধিকবার সংস্কার করা হয়েছে। সেই সংবিধান থাকা সত্ত্বেও ষোলো বছর ফ্যাসিস্ট আমাদেরকে গলা চিপে ধরেছে। পুরা দেশের মানুষ একটা অঘোষিত জেলখানার মধ্যে ছিল। এখানে একদম স্পষ্ট হয়েছে যে সংবিধান পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমি দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীতে জয়েন করেছিলাম। এক বছর ট্রেনিং শেষে যখন আঠারো নির্বাচন হয় তখন আমাদের প্রতি নির্দেশনা ছিল যে আমরা ড্রেসে থাকবো। তো বাইরে কি হইতো আমরা কিছুই জানতাম না। তো বাইরে পরবর্তীতে শোনার পরে যে রাতের ভোট হয়েছে, তো সেনাবাহিনী দেশপ্রেম লালন করে, দেশের মানে দেশপ্রেমকে সমুন্নত রেখে, বিবেককে জাগ্রত রেখে আমরা সবসময় পথ চলি। আমাদের যতটুকু মানে রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের জন্য যতটুকু বেতন নির্ধারণ করা হয়েছে তার উপরে নির্ভরশীল করে জীবন অতিবাহিত করা করার একটা মানসিকতা লালন করে প্রত্যেক সেনা সদস্য। বাংলাদেশের রাষ্ট্র প্রত্যেক মানুষকে একটা নির্দিষ্ট মানে মৌলিক অধিকার রক্ষায় যতটুকু প্রয়োজন হয় অতটুকু দিবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। তো যখন দেখলাম যে আমি দেশপ্রেমিক দাবি করি, আবার বাহিরে একটা অবৈধ সরকার আমার দেশ শাসন করে, তখন আসলে মনে হয় যে বিবেক আমার জাগ্রত না, আমার বিবেক মৃত। উনিশের নভেম্বরের দিকে চাকরি থেকে চলে আসি। ধারাবাহিকভাবে একাধিকবার চেষ্টা করেছি একটা বিপ্লব করার, ব্যর্থ হয়েছি ব্যর্থ হয়েছি। চব্বিশের জানুয়ারিতে সকল মিডিয়া এখন তো আছে সবাই, প্রত্যেকটা আহ্বান জানাইছি যে সংবিধান পোড়ানোর মধ্য দিয়ে একটা ঘোষণা দিয়ে দেশবাসীকে আহ্বান করব, আমরা একটা বিপ্লব করব যেটার মধ্য দিয়ে আমরা এই স্বৈরাচারী কবল থেকে মুক্ত হব। সেই ছয় ছয় জানুয়ারি একবার সংবিধান জ্বালিয়ে দিয়েছিলাম, বত্রিশ মিনিটের একটা আহ্বান করেছিলাম, ভিডিওটা এখনো লক করা আছে। তালা নিয়ে নির্বাচন কমিশনে গিয়েছিলাম, সেখান থেকে সাংবাদিকরা বলছে যে ভাই আপনি এখান থেকে গুম হবেন, দেশের মানুষ জানবেও না যে আপনি একটা বিপ্লব করছেন বা দেশের মানুষের মুক্তির জন্য লড়াই করেছেন। চরম হতাশা নিয়ে আমরা আমি বাসায় চলে গেছি। ইভেন আমরা কন্টিনিউ চেষ্টা করছি, সাত তারিখে নির্বাচন হয়েছে, এক পার্সেন্ট ভোটের নির্বাচন, তার মধ্যে দিয়েও দেশের মানুষ মেনে নিয়েছে।
আসলে সত্য মিথ্যার মধ্যে কোনো পার্থক্য নাই। যদি আমরা মিথ্যা জেনেও আমরা মানে সত্য মিথ্যার মধ্যে মাঝামাঝি কোনো অবস্থান নাই। যদি হয় আমরা সত্যের পক্ষে, নয়তো মিথ্যার পক্ষে। আমরা অঘোষিত ভাবে হলেও আমরা গত ষোলো বছর সেই হাসিনাকে সহায়তা করেছি। আমরা কেউ বিপ্লব করে নাই বা হাসিনার সচিবালয় আমরা গত পনেরো বছর বা ষোলো বছরে সচিবালয় মুভ করা যে সরকার চলতে দিব না, এরকম কোনো কর্মসূচি বৃহৎ রাজনৈতিক দলকে দেখি নাই যারা দায়িত্বশীল মনে করে যে আমরা দেশের, আমরাই দেশের হত্যাকর্তা, আমরাই সকল সিদ্ধান্ত নিব। চোদ্দ তারিখে যখন ঢালাওভাবে দেশের মানুষকে রাজাকার বলা হয়েছে, তখন মনে হয়েছে যে আরেকটা সুযোগ আসছে আমার জন্য স্বৈরাচার পতন আন্দোলনের। আমরা এক দফার জন্য নামছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আমরা কোনো যে নয় দফা বা কোটা এগুলা নাই। বাসা থেকে একাধিকবার দেশের বাইরে যাওয়ার জন্য বলছে, বাইরে সেটেলমেন্ট ওইরকম জীবন আসলে চাই না। দেশের মানুষের সাথে ন্যায়কে সমুন্নত রেখে বাঁচতে চাই। আমি মনে করি প্রত্যেকটা মানুষ এরকম উদ্দীপনা নিয়ে বাঁচা উচিত, কিন্তু আমার দেশের মানুষ অন্যায়কে মেনে নেয় বারবার। তারপরে পনেরো সালে প্রথম, পনেরো তারিখে পনেরো জুলাই প্রথম ব্লকেট কর্মসূচি করি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আসি। সেদিন রাত দশটা পর্যন্ত মেডিকেলের এখানে ছিলাম। ষোলো তারিখে আমরা ব্লকেট কর্মসূচি করি। সতেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যে হান্নান ওরা সহ একসাথে মাইর খাই। আঠারো তারিখ সেদিন এখানেই বলে গিয়েছিলাম যে আঠারো তারিখ কালকে ঢাকার পূর্ববাস আমরা অচল করব। সারা রাত্র সবাইরে অ্যাকোমোডেট করে আমরা মিটিং করে আঠারো তারিখ প্রোগ্রাম ঘোষণা করি। আঠারো তারিখে প্রথম নর্থ সাউথ আট নম্বর গেটে একটা বক্তব্য হয়তো দেখছেন যে আজকে যদি নামেন আমরা গুলি করব। সেই কথাটার বাকবিতণ্ডার অপোজিট পাশে আমি ছিলাম। আমরা গেটে গিয়েছিলাম, তারপরে ব্রাকে হামলা হয়েছে, ব্রাকে মুভ করে আমাদেরকে বলা হয়েছে গেলে গুলি করব। আমরা বলছি ঠিক আছে, গুলি করলে করেন, আমরা সবাইকে নিয়ে আগাবো। আমরা ব্রাকে গেছি, সারা দেশের মানুষ দেখেছে যে আঠারো তারিখ কি হয়েছিল। আমরা দাবির সাথে, আমি সার্জিস আলমের সাথে প্রত্যেক বিষয়ে কথা বলেছি প্রত্যেক দিন সিদ্ধান্তে। সাতাশ তারিখে যখন তারে টিভিতে তুলে নিয়ে যায়, তার এক মিনিট আগে আমার সাথে কথা হয়েছিল। তারপরে আমার আত্মগোপনে যাওয়া লাগে। আমার সাথে আমাদের এক সহযোদ্ধা নাফিসা, ওরে উত্তরা থেকে ডিবি তুলে নিয়ে যায় ওর বাবা মা সহ। আমাদের একাধিক, আমরা আমাদের উনিশ তারিখে আমাদের উপর চরম মানে গুলি, মৃত্যু, লাশ এগুলা যারা হাতের উপরে দেখে নাই, বা আমি যখন বলি যে আমি মারা যাব, কিন্তু আমি বেঁচে যাই আর আমার সহযোদ্ধারা সবাই গুলি খেয়ে রাস্তায় পড়েছিল, এই রক্ত এই ট্রমার মধ্যে দিয়ে যারা যায় নাই তারা আসলে বিপ্লবের অর্থবহ বা বিপ্লবের ত্যাগ কি বুঝবে না। আমরা পাঁচ তারিখে এই সংবিধান সেনাবাহিনী থেকে বলা হয়েছে যে সংবিধান এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সংবিধান এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে। সেখানে তখন সংবিধান আবার পরে একটা দেশের মানুষের যাতে কোনো বাধা না মনে করে গণজাগরণের ডাক দেই, সংবিধান আগুন দিয়ে পুড়িয়ে দেয় একটা ভিডিও বার্তায়, সাথে সাথে আটশোর বেশি শেয়ার হয়, পুরা নেট দুনিয়ায় ইয়ে হয়। তো আমরা সেই পাঁচ তারিখে যখন গণভবনে আসি, আমাদের উপরে দুইবার হামলা করা হয় পুলিশ নির্মমভাবে, নর্থ সাউথ এক নাম্বার গেট, যমুনা গেটের সামনে। তখন সেনাবাহিনী টার্গেট করে একজনের মাথায় গুলি করে যারা আমাদের সাথে যুক্ত হতো। তো পুলিশ, সেনাবাহিনী, জুলাই হত্যাকাণ্ড এগুলার জন্য দায়ী আসলে কে? শুধু হাসিনা? রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যিনি বসে আছে রাষ্ট্রপতি, তার তার কি কোনো দায় নাই? রাষ্ট্রপতি, সেনাবাহিনী যারা টার্গেট করে গুলি করেছে তাদেরকে আমরা কোন বিচারে মানে রাষ্ট্রের সামনে আমরা বিচারের আওতায় আনবো, নাকি আমরা তাদেরকে বেকসুর খালাস করে দিব? জাতির কাছে আমার প্রশ্ন। পাঁচ তারিখে পাঁচ তারিখের আগে আমরা কনস্ট্যান্টলি সবকিছু মানে আন্দোলন সংগ্রাম জারি রাখার পরেও পাঁচ তারিখের পরে আমাদেরকে ছাড়াই বা আমাদের মতামত ছাড়াই একটা সরকার গঠন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিল সেনাপ্রধানরা নাসির, নাহিদ, আসিফ, মাহফুজ, যারা আগে ছাত্র শক্তির সাথে জড়িত ছিল। এখন মূল বিষয় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের নেতৃত্বে, আমাদের নেতৃত্বে সরকার বিপ্লব হয়েছে, কিন্তু আমাদের নেতৃত্বে সরকার গঠন হয় নাই। যারা বিপ্লবের রক্ত নাই, যারা বিপ্লবের পরবর্তী প্রত্যাশা কি বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা রক্ত ঝরাইছি, যাদের সাথে কোনো কানেকশন নাই, ওই মানুষগুলাই গত দশ বছর ধরে দেশের মানুষকে মানে শাসন করতেছে। আমরা মনে করতেছি যে দেশ মনে হয়, তারা মনে করতেছে যে দেশ মনে হয় তাদেরকে আমরা চালানোর জন্য দিয়েছি। দেশে আমাদেরকে বুঝতে হবে যে গত ষোলো বছর সতেরো বছর কেন আমরা ফ্যাসিস্ট বলি, কিভাবে আমার দেশের মানুষের এত টাকা পয়সা লুট করা হয়েছে। আমরা জানি যে টেন্ডারবাজির মাধ্যমে দেশের সবচেয়ে বেশি টাকা লোপাট হয়। আমাদের কাছে একাধিক পাঁচ হাজার ছয় হাজার কোটি টাকার টেন্ডার আমরা যেন পাইয়ে দেই, সেখান থেকে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট এরকম অফার আসে। আমাদেরকে বদলির জন্য, নিয়োগের জন্য ডিসিএসপিরা পিছনে ঘুরে আমরা যেন তাদেরকে এটা করে দেই, তিন কোটি টাকা দিবে, ছয় কোটি টাকা দিবে। অথচ আমি বিপ্লব করছি এই বিষয়গুলাই বন্ধ করার জন্য। সেই বিপ্লব আমি মনে করি পাঁচ তারিখের পরে এই যে আপনারা দেখছেন অলরেডি জানেন যে অমুকের ডিউ লেটারে সচিব নিয়োগ হয়, তখন আসলে বুঝি যে বিপ্লব যারা করেছে বা বিপ্লবের পরবর্তী যে সংস্কার দরকার ছিল সেগুলো আসলে হয় নাই। এখন ঘোষণাপত্র হবে, ঘোষণাপত্র তো বাহাত্তর একটা হয়েছে, ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমরা নতুন সংবিধান লিখছি। আমি সংবিধানের সাত ধারা যদি কেউ জানবেন, সংবিধানের যদি কেউ বাধাগ্রস্ত করে সর্বোচ্চ শাস্তি সে পাবে। রাষ্ট্রের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। পাঁচ তারিখ যদি সফল না হইতো, চার তারিখে সংবিধান দায়ের মানে সংবিধান পূরণের দায় আমার কি হইতো?
দশ মাস আমরা তামাশা দেখলাম, আমরা কন্টিনিউ সবকিছু চুপ করে আছি। এখন একটা সংবিধানের আমরা একটা ঘোষণাপত্রের জন্য এখানে একত্রিত হয়েছি। ঘোষণাপত্র আসলে কি চাই? রাষ্ট্র, রাষ্ট্রের সবাই সমান সুবিধা পাবে, কিন্তু আমরা দেখতে পাই খনিজ সম্পদ, তেল, এগুলা পাঁচ হাজার ছয় হাজার কোটি টাকা, সাত হাজার কোটি টাকার প্রজেক্ট শুধুমাত্র কয়েকটা গ্রুপ ব্যবসা করে, দেশের সকল মানুষ ব্যবসায়িক সকল সুবিধা পায় না। দেশের ব্যবসা পলিসির মাধ্যমে, চাকরির মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া রাষ্ট্রের সকল মানুষকে তার মৌলিক অধিকার নিশ্চিত করা লাগবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। আমরা দেখতে পাই চিকিৎসা ব্যবস্থা মৌলিক মৌলিক বিষয়ের মধ্যে একটা, সেখানে আমার উপজেলায় একজন ডাক্তারও থাকে না, রাষ্ট্র তামসা দেখে বা রাষ্ট্র দায়িত্বহীন। সেখানে আমরা যখন যাই, এক মিনিট, আমরা যখন যাই তখন আমাদেরকে বলা হয় যে তারা বিভিন্ন মাধ্যমে চলে আসে, আপনার জেলা তো ভোলায়। তো আমি বলছি আপনার রাষ্ট্র, আপনার মানে মন্ত্রণালয় কি নিয়মে চলে না অনিয়মে চলে? বাংলাদেশে আপনি নিয়মের কথা বলেন, তো সেই অনিয়ম রাষ্ট্রে আমরা ট্যাক্স দেই, আমরা ঘোষণাপত্র চাই, আসলে কি ঘোষণাপত্র চাই বা কিরকম রাষ্ট্র চাই, সেই রাষ্ট্রে আসলে আমাদেরকে এই বিষয়ে আগে সিদ্ধান্ত নেওয়া লাগবে। জুলাই হত্যাকাণ্ডের দায়ে যারা এমপি, মন্ত্রী, যারা প্রত্যক্ষ আদেশ করছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের মতামত নেওয়া হয় নাই বা আমরা আমরা ঘরে চলে গেছি, আমরা তো তামাশা বা আমরা এই এই জন্য বিপ্লব করে নাই, অথচ কোটি কোটি টাকা এক একজনে বানাচ্ছে। আগের প্রক্রিয়ার মধ্যে দিয়ে দশ দশ মাস শাসিত হয়েছে দেশ, দশ মাস ধরে আবার লুটপাট হয়েছে, কিন্তু এই দশ মাসের পরে এখন নির্বাচনের ডেট অলরেডি দিয়ে দিয়েছে। আমরা জানি যে যারা রাজনীতি করে তারা মূলত চ্যারিটির একটা মুখোশ পরে আছে, অথচ প্রত্যেকের টেন্ডারবাজি, প্রত্যেক নেতাকর্মী বাজার দখল, এমন কোনো অপকর্ম নাই যে করে না। এখন এখন তৃণমূল থেকে শুরু করে সচিবালয় প্রত্যেকটা জায়গা আগের নিয়মে চলতেছে, তাহলে কারা দখল করেছে? আবার নির্বাচনের মধ্য দিয়ে এখন চাচ্ছে যে পাঁচ বছরের জন্য আমরা যেন একটা মানে একটা নিয়ম করে দিয়েছে, পাঁচ বছর তারা নিয়মতান্ত্রিক ভাবে আর কোনো বাধাগ্রস্ত ছাড়াই চাঁদা নিতে পারে। ধন্যবাদ সবাইকে।